বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আজ থেকে শুরু হলো দাবা খেলা প্রতিযোগিতা। সাতই জানুয়ারি রবিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে খেলো ধর্মনগর দু হাজার তেইশকে কেন্দ্র করে আজ থেকে শুরু হয় দাবা খেলা প্রতিযোগিতা, যেখানে এই দাবা খেলা প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খেলো ধর্মনগর দু হাজার তেইশের আহ্বায়ক শ্যামল নাথ মহোদয় সহ অন্যান্যরা। এই দাবা প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, ক্লাবের সদস্য সদস্যরা এবং ধর্মনগরের বিভিন্ন অংশের জনসাধারণ এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
নমস্কার, আপনারা জানেন খেলো ধর্মনগর দু হাজার তেইশ ধর্মনগর পুর পরিষদ দ্বারা আয়োজিত এই খেলো ধর্মনগর চলছে। বিভিন্ন ইভেন্ট অলরেডি স্টার্ট হয়ে গিয়েছিল, আর আজ আমরা আমাদের খেলো ধর্মনগরের যে দাবা কম্পিটিশন যেটা ছিল, চেস কম্পিটিশন, সেই চেস কম্পিটিশন আজকে থেকে শুরু হয়েছে। টাউন হলে কিছুক্ষণ আগে সেটা শুরু হলো। অনেকগুলো টিম এখানে অ্যাটেন্ড করেছে, পঞ্চাশের উপর টিম আমরা পেয়েছি যাদের কম্পিটিশন আজকে থেকে শুরু হয়ে গিয়েছে।